নমস্কার। সুমন, এখানে যারা রয়েছেন, আপনারা সামনে যারা রয়েছেন এবং দূরে যারা দেখছেন, বড়দের প্রণাম জানাচ্ছি, বাকিদের ভালোবাসা। সুমন, আমি একটা জিনিস জিজ্ঞাসা করে নিই। আমি গতকাল একটি চ্যানেলে শুনলাম বিশিষ্ট সাংবাদিক অর্ণব গোস্বামী বলছেন যে তার চ্যানেল চোখে চোখ রেখে একমাত্র সাহস করে কথা বলে, বাকিরা মিনমিন করে। আমি এখন কিভাবে কথা বলবো? আমি এখন চিৎকার করে কথা বলবো না মিনমিন করে? সাংবাদিকতার যে নতুন লাইনটা শিখতে হচ্ছে, আমায় বলে দাও, আমি সেই মাত্রাটা রাখবো। চিৎকার দেখছেন নাকি দেখছেন, আমি কোনটা বলবো তুমি বলে দাও, আমি সেই মতো করে এগোবো। একটু বলে দাও আমি কোন মাত্রাটায় থাকবো।
যেটা আপনার দল বলবে।
ওকে, thank you. আমার দল বলেছে একদম যেটা যুক্তি বাস্তব তার উপর দাঁড়িয়ে কথা বলবে। আমি প্রথমেই বলি যে এই অগ্নিমিত্রা দিয়ে এতক্ষণ আমাকেও সাক্ষী মারলেন কিছুতে, যদিও সুমন বিষয়টা তুলেই দিয়েছে। দিদিভাই উন্নাও দেখতে পান না, শুধু ধর্ষণ করেনি, মারেনি, সাক্ষী যাতে না দিতে পারে বাড়ির বাকিদের পর্যন্ত মেরে দিয়েছে। হাতরাস দেখতে পাননি, প্রয়াগরাজ দেখতে পাননি। গত পরশুর আগের দিন আপনাদের মধ্যপ্রদেশে অন্তঃসত্ত্বা মহিলাকে গণধর্ষণ করে গায়ে আগুন লাগিয়ে দিয়েছে, দেখতে পাননি? মণিপুর দেখতে পাননি? ত্রিপুরা দেখতে পাননি?
শাস্তি হয়নি সেখানে?
না, হয়নি, হয়নি। তার কারণ সাক্ষী মালিক আমাদের গর্ব। আপনাকে আমি বাধা দিইনি, আপনাকে বাধা দিইনি, কথা কোনো প্রশ্ন করিনি, আপনাকে দেখিয়ে বলছি।
Open forum, open forum, open forum, open ফোরামে প্রত্যেকটা প্রশ্ন ওপেন ফোরাম।
আপনি আমার দিকে তাকিয়ে কথা বলেছিলেন। আরে একটু রাখুন সহিষ্ণুতা, এত জ্বললে হবে?
অসহিষ্ণু তো আপনারা, অসহিষ্ণু তো আপনারা।
ওকে আর একবার বলতে দাও, কাঁদছে গো। হ্যাঁ, তো যাই হোক,
কাঁদছে তো সন্দেশখালীর মায়েরা, আপনারা সে কান্না শুনতে পাবেন কি করে?
ওকে বলতে দাও আর একবার, কাঁদছে, বড় প্যান প্যান করছে, বলতে দাও।
প্লিজ একদম একদম। এবারে
তো যাই হোক, আমাকে কিন্তু মাঝখানে ডিস্টার্ব করা হচ্ছে। আমার বক্তব্য হচ্ছে সাক্ষী মালিক আমাদের গর্বের সদস্য ব্রিজভূষণ লোকসভায় বসে থাকে, শাস্তি হয়েছে? হয়নি। আমরা সন্দেশখালি জাস্টিফাই করছি না, কিন্তু আমার পরে পঙ্কজদা বলবেন, পুলিশ কর্তা প্রচুর ভুল ধরবেন, পুলিশের ডান দিকে যাওয়া উচিত ছিল, ঈশান কোণে তাকানো উচিত ছিল, নৈঋত কোণের গর্তটা খোঁড়া উচিত ছিল। বাদশাহ আছেন, বামপন্থী মানুষ, ভদ্রলোক, আমি তাদের জন্য বলি একটা বই এনেছি, হিংসার উৎসব, বাংলার কয়েকটা ঘটনা তাতে আছে।
এখন জ্ঞান দেওয়ার আগে সেই কথাগুলোর ব্যাখ্যাগুলো, কৈফিয়তগুলো, সাঁইবাড়ি, কাশীপুর, বড়নগর, মরিচঝাঁপি, বিধান সেতু, বানতলা, ধর্মতলা, সুচপুর, ছোট আঙারিয়া, সিঙ্গুর, নন্দীগ্রাম, বাসন্তী, নেতাই, এর সঙ্গে বানারহাট থেকে শুরু করে বাসন্তী পর্যন্ত যোগ হলে গণহত্যা, গণধর্ষণ। সিপিএম জমানায় আজকে বৃন্দা কারাত ঘুরছেন, চৌত্রিশ বছরে এতগুলো গণধর্ষণ, গণহত্যা হয়েছে, বৃন্দা কারাত ম্যাডাম তো আসেননি। সুমন একটু আগে বিষয়টা তুলেছে। খারাপ ঘটনার অভিযোগ থাকলে কেন্দ্রের টিম নিশ্চয়ই আসবেন। তিরিশ মাসে তিনশো তিরিশটা টিম পাঠিয়েছে, কিন্তু যখন ডবল ইঞ্জিন সরকারের রাজত্বে হচ্ছে সেখানে তো কেন্দ্রের টিম যাচ্ছে না। কেন যাচ্ছে না? আমি সন্দেশখালিতে আসছি। আমি এবিপি আনন্দের প্রতি পূর্ণ সম্মান জানিয়ে বলছি, ভদ্রমহিলারা আমার সামনে থাকলে ভালো হতো, যে চারজন মুখ ঢেকে বলছিলেন তারা এখন নেই। আমি দায়িত্ব নিয়ে বলছি, এগুলো সাজিয়ে আনা মিথ্যা। লাঠি হাতে মিছিলে থাকতে পারেন, ক্যামেরার সামনে, ক্যামেরার সামনে বিবৃতি দিতে পারেন, আর স্টুডিওয়ে এসে মুখে ওড়না, মিছিলে তো যাচ্ছে প্রকাশ্যে, গণতন্ত্র আছে, হতেই পারে। তাহলে এখানে এসে ওড়না কেন? আপনি তো মিছিলে এতগুলো মহিলাকে দেখা গেছে মুখ খোলা, তারা তো ক্ষোভের কথা জানাচ্ছেন। জিজ্ঞাসা করতাম থাকলে, মা হাত জোড় করে, মা বোন বলুন আপনি ধর্ষিতা, আপনাকে তুলে এনেছিল শাহজাহানের গুন্ডারা। উত্তরগুলো জেনে রাখুন। না না না, শুনেছি ওকে করেছিল, ভূতের গল্পের মতো, ভূত কেউ দেখেনি, পাশের বাড়ির লোক ভূত দেখেছে। এই গল্প কদিন চলবে? আমাদের দলের যে রিপোর্ট সে বিষয়ে আমি সর্ব সমক্ষেভাবে আমি বলতে পারি না। কিছু অভিযোগ আছে, মূলত জমি বিবাদ কেন্দ্রিক, যেগুলো সাধারণভাবে হয়ে থাকে, সর্বত্র হয়ে থাকে। দু একজন দাদাগিরি করে ফেললে সেই জায়গাটা যে অন্যায় হয়, জমি নেওয়া, এর এই কাজ করিয়ে টাকা দেয়নি, সরকারের বিরুদ্ধে কোনো অভিযোগ ছিল না। আমি মায়েদের কথা শুনলাম সন্দেশখালির, দুটো জিনিস, তিনটে জিনিস, একটা স্ববিরোধী, একবার বলেছেন ভোট দি দিদিকে, তারপরে বলেছেন ভোট দিতে পারিনি, কোনটা ঠিক? এইখানে বসে হয়েছে, আজকে হয়েছে, আর্কাইভ থেকে দেখান। একবার বলেছেন দিদিকে ভোট দি, দ্বিতীয়বার বলেছেন ভোট দিতে পারিনি, কোনটা সত্যি? দুই, বলেছেন জব কার্ডের টাকা পাচ্ছি না, তার মানে একশো দিনের টাকা পাচ্ছে না, মানে কেন্দ্র দিচ্ছে না। তৃণমূল এটা বারবার বলছে, দারিদ্র্যের অন্যতম কারণ।
এবং লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছি। অর্থাৎ রাজ্য সরকারের স্কিমগুলো হচ্ছে। অগ্নিমিত্রা পাল প্রচুর নাটক করে প্রচুর রগরগে ভঙ্গিতে বললেন, একটা আজকে সারাদিন তো ওরা বহু নাটক করেছেন, বহু নাটক করেছেন। তাহলে তাদেরকে একজন নির্যাতিতা প্রত্যক্ষ, আমি আমি করেছি, আমি আমি ভুক্তভোগী, সেটা তো সারাদিনে একটা ট্যুরেও সামনে আসতে পারেনি। মায়েরা এসছেন, আপনি নির্যাতিতা হয়েছেন মা, এরকম কেউ বলতে পারবেন? আপনি আপনার এলাকায় যদি কোনো খারাপ ঘটনা ঘটে থাকে, আমাদের দলের কেউ যুক্ত থাকে, হাত জোড় করে মাথা নিচু করে ক্ষমা চেয়ে নিচ্ছি। এটা সমাজ, কোথাও বিচ্যুতি হলে সেগুলো সংশোধনের দায়িত্ব আমাদের। কিন্তু মায়েরা আপনি বলুন, আপনার সঙ্গে হয়েছে, আপনি ভুক্তভোগী, আমি পায়ে ধরে ক্ষমা চেয়ে নেবো, আপনি বলুন আপনি ভুক্তভোগী, আপনি, আপনাকে তুলে নিয়ে গেছিল পিঠে বানাতে, আপনার গায়ে হাত দিয়েছে। আমি উত্তর পাচ্ছি না।
উত্তর পাবে, তোমার শেষ হয়ে গেলে ওনাদের কাছে তোমার প্রশ্নগুলো নিয়েই যাব।
আমার বক্তব্য, যদি নির্দিষ্ট অভিযোগ থাকে, এতগুলো কথা বলেছেন অগ্নিমিত্রা পাল, এসপি জানতেন না, এমপি জানতেন না, অমুক জানতেন না, মুখ্যমন্ত্রী জানতেন না। আরে অগ্নিমিত্রা পাল, আপনার নেতা বিকাশ সিংকে কেন জানাননি? সিপিএম এর প্রাক্তন বিধায়ক নিরাপদ সর্দার, যদি তর্কের খাতিরেও ধরি, মাসের পর মাস, রাতের পর রাত অত্যাচার হয়েছে, এতদিন সিপিএম এর নিরাপদ সর্দার বলেননি কেন? কেন আপনাদের বিজেপির বিকাশ সিং সামনে বলেননি? কোনো মহিলা হয়তো ভয় বলতে পারছেন না, কোনো মহিলা হয়তো ভয় চক্ষু লজ্জায় বলতে পারছেন না, কিন্তু সিপিএম আর বিজেপির যে নেতারা ওই পাড়ায় থাকেন তারা কেন বলেননি? কেন বলেননি তারা? আতঙ্কের পরিবেশ যদি সৃষ্টি হয়ে থাকে, এতদিন পরে সেটা তারা বলছেন কেন? মহিলাদের ভয় থাকতে পারে, সিপিএম বিজেপির কিসের ভয়? আমরা ওই জায়গাটায় সাংগঠনিকভাবে দুর্বল, তার মধ্যেও যারা যারা অভব্যতা করেছে, খারাপ ব্যবহার করেছে, টাকা দেয়নি, জমি দখল, একটা জানো সুমন, গতকাল যে ক্যাম্পটা হয়েছে তাতে কিছু অভিযোগ জমা পড়েছে, আমি তোমায় ডিটেলটা দিয়ে দেবো, আপনারা জেনে রাখুন। গতকাল যে অভিযোগ জমা পড়েছে তার মধ্যে ছাপ্পান্নটা বাম জমানার অভিযোগ। পাট্টাটা দিয়েছে, রেজিস্ট্রি করে দেয়নি। লোকে এসছেন অভিযোগ জানাতে, আমার রেজিস্ট্রি হয়নি। সিপিএম ভোটের মুখে পাট্টাটা দিয়ে গেছে, তাদের দিয়ে মিছিল করিয়েছে, মিটিং করিয়েছে, রেজিস্ট্রি করেনি। আজকে যেটা দেখলে মনে হচ্ছে এতগুলো অভিযোগ এসছে, তার মধ্যে ছাপ্পান্নটা গতকাল বাম জমানার অভিযোগ, রেজিস্ট্রি হয়নি। রেজিস্ট্রি করতে এসছেন মানুষ, এখন তৃণমূলকে সেই রেজিস্ট্রেশনটা রেজিস্ট্রিটা করতে হবে, সেটা না হয় করা যাবে। আমি আবার বলছি, একটা পক্ষপাত দুষ্ট পরিবেশ তৈরি হচ্ছে। যদি কোথাও ভুল থাকে, অন্যায় থাকে, সমালোচনা হবে, ভুল সংশোধনও করতে হবে। কিন্তু এই ভয়ঙ্কর ছবিটা বাংলা সম্পর্কে তুলে ধরা, যে রাতের পর রাত নিয়ে যাওয়া হতো, রাতের পর রাত ঘুমোতে পারি না, কয়েকজনকে সাজিয়ে দেওয়া হবে, তারা বলবেন, হতে পারে না। আমি মায়েদের বোনেদের পরিষ্কার অনুরোধ করব, আমার প্রশ্নের উত্তর যদি দিতে হয় পরিচয় দিয়ে মুখের ঢাকনা খুলে উত্তর দেবেন। ঢাকনাওয়ালা মুখের কোনো উত্তর বৈধ নয়।
একদম না,
দায়িত্ব নিশ্চয়ই নেবেন। মিছিলের সময় যারা লাঠি হাতে থাকতে পারছেন,
না না, দায়িত্বের ব্যাপার না, এখানে আইনটা পরিষ্কার করে দেওয়া উচিত। সেটা হচ্ছে, এক হচ্ছে ওনারা দুটো কারণে মুখ প্রথম দিন থেকে ঢাকছেন। প্রথম কারণ হচ্ছে ভয়, তার কারণ এলাকায় ফিরতে হবে এবং সমাজ সংসারে থাকতে হবে। ওনারা আশঙ্কা করছেন যে যারা অভিযুক্ত, যারা হয়তো গ্রেফতার হয়েছে, তারা এবং তাদের দলবল ফিরে এলে ওদের ওপর আক্রমণ হবে। এক। দুই হচ্ছে এদের মধ্যে একটা অংশ, কুণালদা তুমি আইনটা নিশ্চয়ই জানবে, যৌন নিগ্রহের অভিযোগ, তাদের মুখ তুমি চ্যালেঞ্জ করলেও তারা খুলতে পারবেন না, তুমি চ্যালেঞ্জ করলেও আমি অন ক্যামেরা দেখাতে পারবো না। সেটা সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী সম্পূর্ণ বেআইনি, হান্ড্রেড পার্সেন্ট ইললিগাল।
আমি এই আইন সম্পর্কে আমি এই আইন সম্পর্কে সম্পূর্ণভাবে অবগত, কিন্তু ওনাদের হাত তুলে বলতে হবে আমি তাদের মধ্যে একজন, আমাকে ধর্ষণ করা হয়েছে। তাদের হাত তুলে বলতে হবে যে আমাকে ধর্ষণ করা হয়েছে, আমি মেনে নেব যে তার মুখ মুখ ঢাকা।
আমি ওনাদের কাছে আসবো, তোমার বক্তব্য শেষ হলে।
দুই রইল বাকি ভয়ের পয়েন্ট, এটা উড়িয়ে দিচ্ছি। যদি এই পয়েন্টটাকে কেউ অ্যালাউ করেন তাহলে যে কোনো লোক যে কোনো কারণে যে কোনো কারুর বিরুদ্ধে যে কোনো অভিযোগ করবে ভয় বলে। মিছিল তোমরা দেখিয়েছ, এতগুলো এতজন মহিলা, অনেকে বাইট দিচ্ছেন, সামনে দাঁড়িয়ে আছেন, কই তারা তো ভয় পাচ্ছেন না, তাদের ওপর তো কোনো হামলা হয়নি, তারা তো সমালোচনা করছেন। তো তাহলে তারা মিছিলে আসতে পারেন, মুখের ওড়নার দরকার হয় না, ঢাকার দরকার হয় না, কিন্তু স্টুডিও এসে সাজানো কথা বলতে গেলে মুখের ওড়নার দরকার পড়ে, এটা কি করে হতে পারে? নয় বলতে হবে আমি ধর্ষিতা, সেক্ষেত্রে বলতে হবে কেস নাম্বার কত। আপনি
না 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 কুণালদা, এটা আইনের, এক সেকেন্ড এক সেকেন্ড, এটা সম্পূর্ণ বেআইনি কথা হচ্ছে। তার কারণ সম্পূর্ণ বেআইনি কথা হচ্ছে, তার কারণ যৌন নিগ্রহ ওয়ান সিক্সটি ফোর করলে সেটা তুমি গণধর্ষণের দিকে পুরো জিনিসটাকে নিয়ে যাচ্ছ, তা তো ইস্যু নয়।
সম্পূর্ণ আইনি কথা হচ্ছে, যে কোনো যদি ধর্ষণের অভিযোগ থাকে তাহলে
যৌন নিগ্রহ সমানভাবে তার মুখ এবং পরিচয় ঢাকার তার অধিকার আছে এবং সেই অধিকারের জন্য ভারতীয় সংবিধান তাকে একশো চৌষট্টি ধারার অধিকার দিয়েছে যে শুধুমাত্র ম্যাজিস্ট্রেটের সামনে তিনি বলবেন।
আমি আমি আইন মেনেও সুমন, আমি আইন আইন সম্পূর্ণ মেনেও আমি সম্পূর্ণভাবে আইন মেনেও বলছি, সেক্ষেত্রে ওনারা যে সত্য বলছেন তার যৌক্তিকতা, তার সত্য বলছেন তার প্রমাণটা কি? তো যে কেউ এসে বলবে, এ তো যে কেউ এসে বলবে, যে কেউ মুখ ঢেকে এসে বলবে আমার সঙ্গে হয়েছে, এটা হয় নাকি কখনো?
না না ঠিকই তো, কিন্তু আমি বলছি তুমি না না ফেয়ার এনাফ কুণাল দা, কিন্তু আমি বলছি নন্দীগ্রামের পরে স্বয়ং তৎকালীন বিরোধী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন মধ্যিখান থেকে চিড়ে দেওয়ার কথা শিশুদের বলেছিলেন।
একটা অঙ্গ কেটে নেওয়ার কথা বলেছিলেন, কোনো প্রমাণ তোমার হাতে ছিল? কোনো প্রমাণ তুমি চেয়েছিলে?
তুমি আগামীকাল, আমি আগামী আমি আগামীকাল নন্দীগ্রাম যাব, তুমি সঙ্গে লোক দাও।
তুমি তুমি বলো ইয়েস, আমি বলবো ফাইন, ফেয়ার এনাফ।
যে মহিলাদের বাড়িতে যে মহিলার উপর অত্যাচার হয়েছে সেই মহিলা বলবেন আমার উপর অত্যাচার হয়েছে।
না না, অত্যাচারের তো প্রশ্ন নয়, যে ফিগারগুলো যে ফিগারগুলো পাঁচশো মহিলাকে কেটে, শিশুকে কেটে হলদি নদীতে ফেলে দেওয়া হয়েছিল, অন ক্যামেরা আছে কুণালদা, আমার আর্কাইভ খুব স্ট্রং।
আমি মুখ ঢুকিয়ে কথা বলাবো না, আমি মুখ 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 ঢেকে কথা বলাবো না সুমন, আমি মুখ ঢেকে কথা বলাবো না
না না একদম, কিন্তু আমি বলছি অন ক্যামেরা, সংখ্যা মেলাচ্ছ কি করে?
সুমন। আমি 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 এটা আমি আমি
আচ্ছা তুমি শেষ করো, তারপরে আমি ওনাদের কাছে সরাসরি আসবো।
একটা টিএমসি নেত্রী বলেছে না ফুটেজ দিতে,
আরে আপনি তো, আপনার তো ফোন কল রয়েছে, আপনি তো বলছেন নন্দীগ্রাম নন্দীগ্রামের মতো চক্রান্ত সাজাতে হবে।
বেশ বেশ বেশ, এটা পুরো তরজার জায়গায় চলে যাচ্ছে। ফাইন,
তো যাই হোক, আমি পরিষ্কার কথা পরিষ্কার কথা আমি পূর্ণভাবে একমত প্রকাশ করছি যে সন্দেশখালিতে যদি কেউ কোনো অভব্য ব্যবহার, দুর্ব্যবহার, জমি দখল, মহিলাদের প্রতি অসভ্য আচরণ করে থাকে তাদের শাস্তি হোক।
একদম, হ্যাঁ আমি সময়ের একটা হিসেব চাইবো। হ্যাঁ
কিন্তু কোনো বিচ্ছিন্ন ব্যক্তিগত ঘটনাকে সার্বিকতা দিয়ে যে নাটকটা চলছে, এই নাটক মিথ্যা। যদি এটা সত্যি হতো তাহলে অগ্নিমিত্রা পালের নেতা বিকাশ সিং, যিনি ওই জেলায় থাকেন, ওই ঘটনাস্থলে থাকেন, যার বাড়িতে আজকে শুভেন্দু গেছিলেন, তিনি নিশ্চয়ই অনেক আগে সরব হতেন যে এখানে মহিলাদের নিয়ে যাওয়া হয়, এখানে মহিলাদের উপর অত্যাচার হচ্ছে। বাদশাহ বামপন্থী মানুষ, সিপিএমের প্রাক্তন বিধায়ক নিরাপদ সর্দার, তিনি নিশ্চয়ই সরব হতেন। কেউ কোনোদিন সরব হলেন না। ইডি যাওয়ার পর, ওই গন্ডগোলটার পর প্রথম দুদিন শাহজাহান, তৃতীয় দিন জমি, পুকুর দখল, নন পেমেন্ট, চতুর্থ বা পঞ্চম দিন থেকে উঠে এলো লাগাতার নারী নির্যাতন। পরিচয় ছাড়া কোনো অবস্থায় কোনো এই ধরনের অভিযোগ বৈধ নয়, বৈধ হতে পারে না। আমি মানছি আইনে তার মুখ দেখানো যায় না, কিন্তু এই প্রবণতা যদি চলতে থাকে, চার পাঁচজন করে মুখ ঢেকে এসে যদি বলেন এলাকায় গেলে প্রকাশ্যে তারা বিরোধিতা করছেন, মুখ খুলে আর অভিযোগ করার সময়, সাজানো কথা বলার সময় মুখ ঢেকে, এটা চলতে পারে না। আমার বক্তব্য যে সন্দেশখালী গোটা দেশের একটা অঙ্গ, এখানে মা মাটি মানুষ যথেষ্ট ভালো আছে। রাজনৈতিক স্লোগানের মতো মা মাটি মানুষ মাটিতে মিশে যাবে, এগুলো হবে না। বাংলায় তৃণমূল কংগ্রেস ছিল, আছে, থাকবে। খারাপ জিনিস যেগুলো আছে থামাতে হবে, বন্ধ করতে হবে, সেটা তৃণমূল কংগ্রেসই পারে। তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে করবে। সন্দেশখালীর প্রতি পূর্ণ সমর্থন, সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় বাংলা।
ধন্যবাদ কুণালদা। আমি সন্দেশ।